বিল আপনারা জানেন, পশ্চিমবাংলায় একটা হাওয়া তৈরি হয়েছিল, একটা ঝড় উঠেছিল ওয়াকফ বিলের আন্দোলন নিয়ে। মাননীয় বিজন রায়, মাননীয় সংখ্যালঘু দরদি, তিনি মুখ্যমন্ত্রী, তিনি সেই আন্দোলনটাকে রুদ্ধ করার জন্য, আন্দোলনটাকে বন্ধ করার জন্য তার সর্বোচ্চ শক্তি দিয়ে ব্রিগেডের মতন সমাবেশ তিনি আটকালেন। কিন্তু আমরা পাশের রাজ্যে বিহারে আমরা দেখেছি, সেখানে বিজেপি এবং জোট সরকার ক্ষমতায় আছে। গত পরশুদিন ওখানে ব্রিগেডের থেকে বড় সমাবেশ,
তৈমুর ফোন করবে তুমি? হ্যাঁ তৈমুর।
ব্রিগেডের মাঠের থেকে বড় সমাবেশ, ওখানে মুসলিম পার্সোনাল ল বোর্ড করার পারমিশন পায় এবং তেনারা ওখানে প্রোগ্রাম করে দেখিয়ে দেয়। একমাত্র পশ্চিমবাংলায় যেসব নেতাগুলো মুসলমানদেরকে ভুল পথে পরিচালনা করছেন, যেসব সংগঠনের নেতাগুলো মুসলিম সংগঠনের নামে, সংখ্যালঘু সম্প্রদায়ের সংগঠনের নামে পশ্চিমবাংলার মানুষগুলোকে একত্রিত করে বারবার ইলেকশন আসার আগে শাসক দলের হাতে বিক্রি করে দিচ্ছে, তার জ্বলন্ত প্রমাণ হলো ব্রিগেড সমাবেশকে না করার জন্য। আমরা দেখেছি মাননীয় ব্রিগেড সমাবেশকে বন্ধ করার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছেন এবং তিনি আবার একথাও বললেন যে যদি আপনাদের ওয়াকফ নিয়ে আন্দোলন করতে হয় আপনারা দিল্লি গিয়ে আন্দোলন করুন। আমরা এর আগেও শুনেছি, নুপুর শর্মা নিয়ে যখন ভারতবর্ষের প্রতিটা জায়গায়, পশ্চিমবাংলার প্রতিটা জায়গায় আন্দোলন হচ্ছে, তখনও মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন আন্দোলন যদি করতে হয় আপনারা দিল্লি গিয়ে করুন। আমি আপনাকে বলি, আন্দোলন যদি করতে হয় আমরা দিল্লি গিয়ে করবো, কিন্তু আপনার যদি 26-এ ভোট নিতে হয় আপনি ভোটটা দিল্লি গিয়ে নেবেন, পশ্চিমবাংলায় যেন আপনি ভোট চাইবেন না। আমরা পশ্চিমবাংলার মানুষ, পশ্চিমবাংলায় বাস করি, পশ্চিমবাংলায় ভোট দেই, আমরা আন্দোলনটা পশ্চিমবাংলার মাটিতেই করবো। যদি আপনার ক্ষমতা থাকে আপনি আটকে রাখেন, আগামীকাল নওশাদ সিদ্দিকী ভাইজানের ডাকে আবার কলকাতায় মিছিল হবে। আপনার প্রশাসন, আপনার ক্ষমতা যদি থাকে আপনি আগামীকাল কলকাতার আমাদের মিছিলকে আটকিয়ে দেখান। আমরা তো দেখেছিলাম ওয়াকফ নিয়ে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা নেতা, মুসলিম সম্প্রদায়ের, বিশেষ করে যেসব সংখ্যালঘু সম্প্রদায়ের নেতারা ব্রিগেড নিয়ে মায়া কান্না কাঁদছিলেন, তারা ব্রিগেড সমাবেশ করলেন না। নওশাদ সিদ্দিকী ভাইজানের নেতৃত্বে কলকাতায় আমরা 14 তারিখে যে ব্রিগেড মহাসমাবেশ করেছিলাম, ভারতবর্ষের ইতিহাসে সব থেকে বড় মিছিল কলকাতার বুকে হয়েছিল। আপনারা পারমিশন দেননি, আপনার সরকার আটকানোর চেষ্টা করেছিল। ভাঙড়ে 1000-এর উপরে আমাদের ছেলেদেরকে আপনি মিথ্যা কেস দিয়ে জেল খাটিয়েছেন। আর সেই সমাবেশ, সেই মিছিল নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে। বিশেষ করে ধন্যবাদ জানাবো এই রাজেন্দ্রপুর পঞ্চায়েতের পঞ্চায়েত কমিটিকে, আনারুল ভাই, ফারুক ভাই, শাহাবুদ্দিন ভাই, বাকি ভাই, নুরুল ভাই, আমিরুল ভাই, ওমর ভাই সহ এই ভাইদের সাথে, সবার নাম বলা সম্ভব হচ্ছে না, এই ভাইদের সাথে রাত জেগে সহযোগিতা করে আজকে এই প্রোগ্রামটা তৈরি করেছেন। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন মাত্র রবিবার রাত্রের বেলা এই ডেটটা হওয়া, মাত্র সোমবার এবং মঙ্গলবার দুদিন হাতে সময় পাওয়া গিয়েছে। এই দুদিনের মধ্যে যেভাবে অক্লান্ত পরিশ্রম করে এখানকার ভাইরা, এই ভাইদের উদ্যোগ দেখে সত্যি আমি অনেকটাই খুশি। আমি গতকাল রাত্রেবেলাও এখানে এসেছিলাম। আমি অন্যান্য জায়গায় বসিরহাট উত্তর বিধানসভায় বিভিন্ন জায়গায় আমরা প্রোগ্রাম করি, কিন্তু এখানকার ভাইদের মা বোনদের যেভাবে উদ্যোগকে আমি স্যালুট জানাই। এই দুদিনের মধ্যে এত সুন্দর একটা পরিবেশ তৈরি করার জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আমরা এই গ্রামবাসী এবং প্রত্যেকটা আইএসএফ এর কর্মীদেরকে আমরা শুকরিয়া জানাই এবং লাখো কোটি সালাম ও মোবারকবাদ জানাচ্ছি। আপনারা জানেন আজকে এই সভা বিশেষ করে একদম শর্ট টাইমে করার কারণ, বেশ কয়েকদিন আগে আমার পূর্বের বক্তারা বলছিলেন, আপনারা শুনেছেন, বেশ কয়েকদিন আগে পশ্চিমবাংলায় উপনির্বাচনে কালীগঞ্জে যে সিটটা উপনির্বাচন হয় সেখানে শাসক দল জেতার পরে ওখানে বিজয় মিছিল বের করে, বিজয় মিছিল থেকে বিরোধীদের বাড়ি লক্ষ্য করে বোম চার্জ করা হয়। সব থেকে বড় বিষয় হলো আপনারা জানেন যে শাসক দল যে রাজ্যে ক্ষমতায় থাকে, আমরা এটা ভালো রকম জানি যে শাসক দলেই সেই উপনির্বাচনগুলো জেতে। ওখানকার যিনি এমএলএ ছিলেন তিনি প্রয়াত হওয়ার কারণে ওনার মেয়ে ওখানে শাসক দলের পক্ষ থেকে টিকিট পায়। টিকিট পাওয়ার পরেও বিরোধী পক্ষ থেকে বিজেপি এবং সিপিএম ও কংগ্রেসের জোটের পক্ষ থেকে প্রার্থী দেওয়া হয়। এটা ভালো রকম জানি যে ওখানে উপনির্বাচনে শাসক দলেই জিতবে। আমার কাছে প্রশ্ন হলো, আপনারা পশ্চিমবাংলায় ক্ষমতায় আছেন, 221টার উপর সিটে বর্তমান আপনাদের এমএলএ আছে, তারপরেও একটা মাত্র উপনির্বাচনে আপনারা জিতবেন, তারপরেও কেন টার্গেট করে করে বিরোধীদের বাড়িতে বোম চার্জ করা হলো? এখনো পর্যন্ত পশ্চিমবাংলার প্রশাসন এর সঠিক জবাব কিন্তু পশ্চিমবাংলার মানুষের কাছে দিতে পারলো না।
আরে ভাই, কে কি দল করবে, কে কি রাজনীতি করবে, কোন সংগঠন কার ভালো লাগে সেটা তার নৈতিক অধিকার। ভারতবর্ষের আইন তার সে অধিকার দিয়েছে। আমি আইএসএফ করি, এটা আমার অধিকার, এটা আমার ব্যক্তিগত বিষয়। আপনি বিজেপি করেন, আপনি তৃণমূল করেন, আপনি আইএসএফ করেন, কংগ্রেস করেন, সিপিএম করেন, আপনার আপনার ব্যক্তিগত বিষয়। আমার বলার ক্ষমতা নেই আপনি তৃণমূল কেন করেন, আমার বলার ক্ষমতা নেই আপনি সিপিএম কেন করেন। ঠিক তেমনই আপনার বলার কোনো অধিকার নেই আমি কেন বিরোধী দল করব, আমি কেন আইএসএফ করব, আমি কেন বামফ্রন্ট করব, আমি কেন কংগ্রেস করব। আপনারা পশ্চিমবাংলায় ক্ষমতায় আছেন এই 15 বছর ধরে, আপনারা বলুন আপনাদের এত ভয় কিসের? আমরা বিগত 34 বছর ধরে সিপিএম এর আমল দেখেছি, হ্যাঁ আমরা দেখেছি সিপিএম এর আমল। আজকে যদি তখন তৃণমূলের থেকে পশ্চিমবাংলায় বিরোধী শক্তি ছিল কংগ্রেস, আজকে বামফ্রন্ট যদি এই জায়গায় প্রোগ্রাম করতো, আমরা দেখেছি কালকে সেই কংগ্রেস সেই স্টেজে আবার প্রোগ্রাম করার অধিকার ছিল। আজকে পশ্চিমবাংলায় বিরোধীদের কোনো প্রোগ্রাম করার, কোনো সভা করার, কোনো আন্দোলন করার অধিকার আপনি দিচ্ছেন না, আপনার ভয় কিসের? আজকে?